তাদের জন্য 17% যে সিট বাড়ানো হয়েছিল, তার জন্য জেনারেল কাস্টের টাকা তাদের আলাদা টাকা দেওয়া হয়, যার জন্য তাদের সিটে যাতে পড়াশোনার কোনো অসুবিধে না হয়।
চিটিংবাজ, যদি চিটিংবাজ কেউ যদি একটা জন্মায় এই পশ্চিমবাংলায়, এই কালীঘাটে অপদার্থ মহিলা, উনি সংখ্যালঘুর জন্য কোনো দিন উন্নয়ন করেন। উনি যদি সংখ্যালঘু যদি উন্নয়ন করতো, তাহলে তামান্নার মতন মেয়ে খুন হতো না। 11 বছর একটা মাদ্রাসা করতে পারলনি, একটা মসজিদ করতে পারলনি, একটা ঈদগাহ করতে পারলনি, একটা কবরস্থান করতে, কিচ্ছু করতে পারলনি এই মাননীয়। আর এই মাননীয় ভোটের সময় ওনার মানে উদলে ওঠে দরদটা। এই মহিলা কেন্দ্র থেকে কোটি কোটি টাকা আসছে, আর মাননীয় কেন্দ্র টাকা দেয় না। মাননীয় কি ছেলে খেলা খেলছে পশ্চিমবাংলা বসে বসে? উনি কি বাবা কেলকের টাকা এই পশ্চিমবাংলা? উনি তো জনগণের টাকাগুলো তো শেষ করছে এই মাননীয়। 14 বছর 2 কোটি কেন, 26 কোটির চাকরি মমতা বন্দ্যোপাধ্যায় খেয়ে নিয়েছে। এই তো দেখলাম 26,000 চাকরি চলে গেছে। এবং তিনি আরও মমতা বন্দ্যোপাধ্যায় যেখান থেকে এসে 11 সালে উনি টাটা বাই বাই বিদায় দিয়ে দিলেন, এবং 19 সালে উনি কলকারখানাগুলো সেগুলো বিদায় দিয়েছে। আর এই 25-এ মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিগুলো খেয়ে নিয়েছে। মাননীয় আগে প্রথম উন্নয়নটা করুন, উনি উন্নয়ন করুন। উনি তো যা করলো তো জগন্নাথ মন্দির করলো, মহাকালী মন্দির করছে, বিভিন্ন করছে। তো সংখ্যালঘুর কি এই ভোটের সময় মানে দরদ হয়ে উঠেছে মাননীয়, মানে উতলে উঠেছে দরদ। তার মানে ভোটটা নেবো যাক বলে তো সংখ্যালঘু তো মানে ওটা মানে মানে নাচা করা করাতে হবে তো। 10 গুণ কেন, 10 গুণ মাননীয় কই এক গুণ দেখাবে এখন দেখাতে পারবে না, ওটা ভোট নেবে বলে মাননীয় এই প্ল্যান আর নাটক যত প্ল্যান করুক মাননীয় এই প্ল্যানটা আর এই পশ্চিমবাংলার মানুষ মেনে নেবে না।
বলছি মুখ্যমন্ত্রী উন্নয়নের পাঁচালিতে বলছে যে উর্দুকে সরকারি ভাষা হিসেবে ঘোষণা করেছেন তিনি, কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ভাষাকে উনি সরকারি ভাষা মনে করেন না, উনি মানে বিভ্রান্ত করে, মানে ও ভাষাটাকে উনি শেষ করতে চায়। মাননীয় তো বুঝতে পারছে সংখ্যালঘুর ভোটটা নিতে হবে, তাই দূরে নিজে উর্দুটা বলুক তিনি কীভাবে বলবে। বা ওনার দলের বড় বড় চামচা নেতারাও রয়েছে, ফিরহাদ হাকিম, শওকত মোল্লা, গিয়াস মোল্লা, হুমায়ুন কবির, বিভিন্ন তো রয়েছে, সাজিদা আহমেদ, আবু তাহের, বলুক দিন উর্দুটা কী করে। উর্দু অ্যাকচুয়ালি ভাষা, আরবি ভাষা ঠিক আমি মেনে নিলাম, কিন্তু মাননীয়ের মুখে উর্দু, অ্যারাবিক এবং সংস্কৃত কিচ্ছু মানান না। উনি কোনো ভাষাকে সম্মান করতে জানে না এই মাননীয়। আর উনি মেনে নিচ্ছেন কেন? জানেন 26-এ ভোট, জানেন 26-এ একটা সংখ্যালঘুর বাঘের চোখ, তাই মাননীয় অনেক রকম নাটক আর প্ল্যান করছে। কিন্তু যত নাটক প্ল্যান করো বাবা, তোমার এই নাটক পশ্চিমবাংলার মানুষ সংখ্যালঘুরা বিশেষ মেনে নেবেন না। সংখ্যালঘুদের গলা টিপে ধরতে তার উর্দুকে এখন উনি সম্মান করছে। সংখ্যালঘুদের আনিস খান তো অ্যারাবিকের লাইন, উর্দুর লাইন ছিল, আনিস খানকে ছাদ থেকে পিটিয়ে ফেলে, আবু সিদ্দিক হালদারকে পিটিয়ে মারলো, এ থানার মধ্যে তামান্নাকে খুন করলো উর্দু, এবং তারা সংখ্যালঘু অ্যারাবিক শ্রেণীর মানুষ, আর উনি উর্দুকে এখন সম্মান করছে।
বলছি সংখ্যালঘুদের জন্য তিনি 10 গুণ টাকা বৃদ্ধি করেছে, 10 গুণ উন্নয়ন বৃদ্ধি করেছে, কি বলবেন সংখ্যালঘুদের জন্য?
মাননীয় আগে প্রথম উন্নয়নটা করুন, উনি উন্নয়ন করুন। উনি তো যা করলো তো জগন্নাথ মন্দির করলো, মহাকালী মন্দির করছে, বিভিন্ন করছে। তো সংখ্যালঘুর কি এই ভোটের সময় মানে দরদ হয়ে উঠেছে মাননীয়, মানে উতলে উঠেছে দরদ। তার মানে ভোটটা নেবো যাক বলে তো সংখ্যালঘু তো মানে ওটা মানে মানে নাচা করা করাতে হবে তো। 10 10 গুণ কেন, 10 গুণ মাননীয় কই, এক গুণ দেখা এখন দেখাতে পারবে না, ওটা ভোট নেবে বলে মাননীয় এই প্ল্যান আর নাটক, যত প্ল্যান করুক মাননীয় এই প্ল্যানটা আর এই পশ্চিমবাংলার মানুষ মেনে নেবে না।
বলছি মুখ্যমন্ত্রী তো এতটা সংখ্যালঘু দরদি, তবু আপনার সংখ্যালঘুর নামে মানে মুখ্যমন্ত্রীর নামে এত কমপ্লেন, এত অভিযোগ কেন করেন?
মুখ্যমন্ত্রী হিসেবে এত সংখ্যালঘু দরদি, এত মাইনরিটি স্পেশাল ওনার কাছে, ওনাকে ওভার স্পেশাল গেস্ট। তা আমি মাননীয়কে বলতে, উনি যে সংখ্যালঘু স্পেশাল, তাহলে না একটা করলো মাদ্রাসা, উনি 11 বছর একটা মাদ্রাসা করতে পারলেন নি, একটা মসজিদ করতে পারলেন নি, একটা ঈদগাহ করতে পারলেন নি, একটা কবরস্থান করতে, কিচ্ছু করতে পারলেন নি এই মাননীয়। আর এই মাননীয় ভোটের সময় ওনার মানে উদলে ওঠে দরদটা। এই মাননীয় সংখ্যালঘুরা বুঝতে পেরেছে মাননীয় ভোট নেবে বলে এই মাননীয় একজন ঠক, একজন বিশ্বাসঘাতক, একজন চিটিংবাজ। যদি চিটিংবাজ কেউ যদি একটা জন্মায় এই পশ্চিমবাংলায়, এই কালীঘাটে অপদার্থ মহিলা উনি সংখ্যালঘুর জন্য কোনো দিন উন্নয়ন করেনি। উনি যদি সংখ্যালঘু যদি উন্নয়ন করতো তাহলে তামান্নার মতন মেয়ে খুন হতো না।
রাজ্য কেন্দ্র টাকা দেয় না, কিন্তু রাজ্যের টাকায় তিনি উন্নয়ন চালিয়ে যাচ্ছে, কেন্দ্র টাকা দেয় না তিনি বলছেন।
কেন্দ্র টাকা দেন, উনি তো মাননীয় 100 দিনের জব কার্ডগুলো তো সাধারণ গরিবের খেয়ে নিয়েছে, ঘরের টাকা খেয়ে নিয়েছে, বাথরুম পায়খানার টাকা পর্যন্ত খেয়ে নিয়েছে। এমন অপদার্থ মহিলা। এই মহিলা কেন্দ্র থেকে কোটি কোটি টাকা আসছে, আর মাননীয় কেন্দ্র টাকা দেয় না। মাননীয় কি সেলা খেলা খেলছে পশ্চিমবাংলা বসে বসে? উনি কি বাবা কেলকের টাকা এই পশ্চিমবাংলা? উনি তো জনগণের টাকাগুলো তো শেষ করছে এই মাননীয়। জনগণের এই কলকাতার মানুষ এবং বিভিন্ন জেলার মানুষ তারা ভিখারি আর প্রচণ্ড ট্যাক্সের টাকাই মমতা বন্দ্যোপাধ্যায় গিলে নেয়।
তিনি 14 বছরে 2 কোটি চাকরি দিয়েছে।
14 বছর 2 কোটি কেন, 26 কোটির চাকরি মমতা বন্দ্যোপাধ্যায় খেয়ে নিয়েছে। এই তো দেখলাম 26,000 চাকরি চলে গেছে। এবং তিনি আরও মমতা বন্দ্যোপাধ্যায় যেখান থেকে এসে 11 সালে উনি টাটা বাই বাই বিদায় দিয়ে দিলেন, এবং 19 সালে উনি কলকারখানাগুলো সেগুলো বিদায় দিয়েছে। আর এই 25-এ মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিগুলো খেয়ে নিয়েছে। মমতা কি চাকরি দেবে সংখ্যালঘু? আর এবং বিভিন্ন ধর্মী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দিতে পারলে না, উনি চাকরিগুলো খেয়ে নিলেন এই পশ্চিমবাংলায়।